হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। আর আজকে এই যে সকালবেলায় দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে টোটোতে উঠে পড়েছি। এখন কটা বাজে? ও 7:30টার মতো বাজে। তো সকাল 7:30 বাজে। আর চারিদিকটা এখনও কুয়াশা, দেখুন ভালোভাবে পরিষ্কার দেখা যাচ্ছে না। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি বলুন তো? আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আবার মায়াপুরে চলে যাচ্ছি। তো এখানে বিয়ের সমস্ত কাজ হয়ে গেছে। তো এবার শ্বশুরবাড়িতে কতদিন ছিলাম, তো সেখানে আর অতটা ব্লগ করা হয়ে ওঠেনি। তারপরে আবার ওখানে নেটওয়ার্কটা একটু প্রবলেম আছে, তো আপলোড হতে অনেক দেরি হয়। বিয়ের ব্লগগুলো কোনোভাবে আপলোড দিয়েছি। আর সোনার শরীরটাও ভালো ছিল না, আমার শরীরটাও মাঝে খারাপ হয়েছে, তাই জন্য আর ব্লগ করা হয়ে ওঠেনি। তো এবারে আমরা মায়াপুরে চলে যাওয়ার পালায়, তাই চলে যাচ্ছি। আর এখানে এই দেখুন, তো আর দেখুন চলে এসেছি আমরা কথা বলতে বলতে এই যে স্টেশনে, বড়গাছিয়া স্টেশনে। তো আমাদের ট্রেনটা আসতে এখনও বাকি আছে কয়েক মিনিট। তো 8:25-এর ট্রেন, ওটা আসতে একটু দেরি করেছে। আর এই যে ট্রেনটাতে আমরা বসে আছি দেখছেন, এই ভিডিওটা বড়গাছিয়ার ট্রেনের ভিডিও না, মানে আমতা লোকালের ভিডিও না, এটা হচ্ছে কাটোয়া লোকালের ভিডিও। কাটোয়া লোকালে যে ট্রেনটাতে উঠেছিলাম সেটার ভিডিও। কারণ আমতা লোকালে এত ভিড় হয়েছে বলার মতো না, যে কোনো রকমে ট্রেনে উঠেছি, উঠে তারপরে আমি একজনকে বলে উঠতে বললাম, সেখানে গিয়ে বাচ্চা ছিল বলে ওই জন্য বসেছি। আর মা বাবা তো একেবারেই বসতে পারেনি। আর এতটা ভিড় আমি এই আমতা লোকালে কোনো দিন ফেস করিনি, খুবই ভিড় হয়েছিল। তো কোনো রকমে বসে সেখানে ভিডিও নেওয়ার মতো অবস্থা ছিল না, তাই এখানে কোনো ভিডিও করতে পারিনি। আর এটা কাটোয়া লোকালে উঠে তারপরে এখানেও ভিড় ছিল, তবে অতটা ভিড় নেই, ভালোভাবে বসতে পেরেছি। হাওড়া থেকে বেশ সিট পেয়েছি, ফাঁকা ছিল, তো ওই জন্য এখানে ক্লিপটা নিতে পেরেছি, ভিডিও ক্লিপটা। আর এখানে সোনা দেখুন না, ওর দাদুর সাথে, ওর দাদু ওকে হাসাচ্ছে, ও সেই সাথে ও হাসছে। আর আমরা এখন নেমে পড়েছি হচ্ছে নবদ্বীপ ধামে, মানে নবদ্বীপ স্টেশনে। আর এখান থেকে এবারে টোটো ধরবো। ওই যে একজন টোটোওয়ালা আসলো জিজ্ঞাসা করতে যে কোথায় যাবেন, তাই বললাম আমরা যে ঘাটে যাব। তো এবারে টোটোতে উঠবো, যাব সামনের দিকে। এই দেখুন নবদ্বীপ স্টেশনটাকে আপনাদেরকে আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। সেইবারে আমরা যখন এসেছিলাম তখন আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমেছিলাম, আর এবারে নবদ্বীপে নেমেছি। অনেকক্ষণ দাঁড়ায় বলে।
আর আমরা এখন উঠে পড়েছি টোটোতে স্টেশন থেকে, এবারে ঘাটের দিকে যাচ্ছি। আর আপনাদেরকে স্টেশনটা তো দেখালাম, আজকে নবদ্বীপ স্টেশনে অতটা ভিড় নেই, একদমই ভিড় নেই। তো আমরা যাওয়ার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম যে বিষ্ণুপ্রিয়াতে কত ভিড় ছিল, তো আজকে নবদ্বীপ সেই তুলনায় অতটা ভিড় নেই। আর এখান থেকে আমরা টোটো থেকে আমরা এখানে নেমে পড়েছি ঘাটে। নেমে এখন মিষ্টির দোকানটা আছে, মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছে মা বাড়ির জন্যে। আর এই যে এই দেখুন ঘাটে চলে এসেছি। আর ওই যে সামনেও একটা মিষ্টির দোকান আছে, ওই মিষ্টির দোকানে আমরা যখন কলেজে যেতাম তখন ওখান থেকে কিছু দই বা মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে আমি তখন ওখান থেকে নিতাম। আমি আমার যেসব বান্ধবীরা মিলে যেতাম তো ওখান থেকেই নিতাম, খেতাম। আর এই দেখুন নবদ্বীপ স্টেশনে ভিড় নেই, কিন্তু এই ঘাটে দেখুন প্রচুর ভিড়। তো এইবারে গেল বাবা টিকিট কাটতে। তো এবারে আমরা নৌকাতে উঠবো, সামনের দিকে এগিয়ে যাই। আপনাদেরকে দেখাচ্ছি নৌকাতেও কেমন ভিড় হয়েছে। আর আমরা নৌকাতে উঠে বসে পড়েছি। আর সোনা দেখুন একভাবে যে নৌকা চালাচ্ছে তার দিকে মুখটা কেমন করে দেখছে। তো ওখানে ইঞ্জিনের যে আওয়াজটা হচ্ছে নৌকার, সেই জন্যে সেই আওয়াজেতে চুপ করে শুনছে আর ওইদিকে দেখছে। আর নৌকাতেও প্রচুর ভিড় হয়েছে। আর এবারে আমরা এপারে এসে তারপরে টোটোতে উঠে পড়েছি। উঠে সোনা ঘুমিয়ে গেছে। তো একেবারে আপনাদের সাথে দেখা হচ্ছে আমার বাড়িতে গিয়ে। কালকে অনেকটা লেট হয়ে গিয়েছিল বাড়িতে আসতে, তো কালকে ব্লগটা শেষ করতে পারিনি। আর মায়াপুরে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, আজকে আবার ভিড় বৃষ্টিও হচ্ছে বেশ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।